এই হোয়াটসঅ্যাপ, আবার চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা হচ্ছে বাড়িতে আমি আছি, আর আজকে আমাদের বাড়িতে ঢালাই হচ্ছে, তো আজকে পুরো দিনটা বাড়িতেই থাকবো। আর এই যে কি আজকে বাড়িতে কি হচ্ছে, সব কাজকর্ম করবে মিস্ত্রির, ওই জন্য সকাল সকাল আজকে রান্না বান্না চাপিয়ে নিয়েছে। কি থাকছে আজকে? আজকের মেনু কি?
আজকে ঘুগনি করবো, মিস্ত্রিরা খাবে।
আচ্ছা
আর দুপুরবেলায় বিরিয়ানি এনে দেওয়া হবে, প্যাকেট বিরিয়ানি।
আচ্ছা, তার মানে সকালের দিকে, সকাল থেকে মিস্ত্রির জন্য ঘুগনি মুড়ি থাকছে, সকালবেলা চা বিস্কিট হবে।
সকালবেলা চা বিস্কুট হবে। হ্যাঁ, দিয়ে 10টার সময়, 10টা 10:30টার সময় যখন মুড়ি খাবে তখন ঘুগনি মুড়ি দেওয়া হবে, আর তারপর বিরিয়ানি।
আচ্ছা, তারপরে ঘুগনি মুড়ি থাকছে, ঘুগনি মুড়ি থাকছে, তারপর দুপুরে বিরিয়ানি থাকছে। হচ্ছে আমার বাড়ির রিভিউ। আপাতত আমি ওপরে আছি, ওপরে রয়েছি দোতলায়, ঠিক আছে। আর ঠিক ইন্টেরিয়রটা ঠিক এরকম গ্রামের। এই ঝালমুড়ি হবে। কি কি লাগ দিচ্ছ ঝালমুড়িতে? পেঁয়াজ আর গাজর নাকি?
শশা থাকলে শশা দিতুম, শশা নেই।
হ্যাঁ, শসাটা আনতে ভুলে গেলাম, শসাটা নিয়ে এলে ভালো হতো। ঠিক আছে, তো আজকে আমাদের ছোটো গিন্নির হাতেই প্রথমবার মানে ঝালমুড়ি খাবো আর কি। সিনেমাকে ঝালমুড়ি করে খাচ্ছে। আহা,
বলা যাবে না, কারণ অনেক কিছু নেই, বাদাম দিতে হবে, ছোলা,
হ্যাঁ না বাদাম দেওয়া যাবে না, বাদাম আমি খাই না। এই যে আমাদের ঝালমুড়ি করে দিয়েছে আমাদের ছোটো গিন্নি। কি কি দিয়েছো এটাই একটু বলো, কি কি দিয়েছো একটু বলো।
কাঁচা লঙ্কা, চানাচুর, গাজর, পেঁয়াজ, জিরে গুঁটা, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা।
তুমি এটা বাড়িতে করতে, তোমাদের বাড়িতে কাকে খাওয়াতে?
হ্যাঁ,
কাকে খাওয়াতে?
আমার আব্বাকে
তোমার আব্বাকে খাওয়াতে, তাই তো? এখন আমি এটা খাবো আর নাম্বার দেবো তোমাকে।
আচার দেয়, আচার দিলে খাবে,
না চা আচার আমি বেশি খাওয়া যাবো সকালবেলায়।
আচার দিলে খাওয়া ভালো লাগবে না।
এই হচ্ছে ঝালমুড়ি, গাজর আছে, লঙ্কা আছে, চানাচুর আছে, মুড়ি আছে, পেঁয়াজ আছে। ঠিক আছে, আজকে তাহলে এটা খেয়ে নাম্বার দিয়ে 140। না 140 ঠিক আছে, 140। বাট এটা ফিউচারে 70-80 যাবে, সমস্যা নেই।
ওটার মধ্যে কোনো কিছু পড়েনি।
এখন অনেক কিছু নেই ওই জন্য। হ্যাঁ, বাট এটা হচ্ছে কারখানাটা, ঠিক আছে? হ্যাঁ, ওটা পাশে একটা বাড়ি, আর এটা হচ্ছে কারখানা, আর এই হচ্ছে মেন ফ্রন্ট, ঠিক আছে? মেন গেটটা এখানে হবে আর কি, মেন যে গেট এখানে আরও হবে আর কি, এখানে কাজ বাকি আছে। আর এই হচ্ছে বারান্দা, ঠিক আছে? এই একটা রুম হচ্ছে, আর এই একটা রুম হচ্ছে, ঠিক আছে। আর এটা বাথরুম, পায়খানা বাথরুম। আর এইখানটা তো মানে ফিউচারে সব গাছ লাগানো আছে, এখানেও ইন ফিউচার কাজ করা হবে, মানে কমপ্লিট করা হয়ে যাওয়ার পর, ঠিক আছে। এইসব গার্ডেন সব আর থাকবে না, অন্য কিছু হয়ে যাবে আর কি, ঠিক আছে। নার্সারি টাইপ হয়ে যাবে আর কি, এরকম একটা ব্যাপার। শুধু
আজ আমাদের বাড়িতে ঢালাই, তাই আজ আমাকে বাড়িতেই থাকতে হচ্ছে। গ্রামে প্রায় এখন যা দেখছি তা সবাই বাড়ি করাতেই ব্যস্ত। আমার এখনও বাড়ি করা লাগবে না, তবুও আমাকে এখন করতে হচ্ছে এ এক পারিবারিক ঘটনা। পরে না হয় কোনো এক সময় বলবো। আমাদের পরিবারের সবচেয়ে পুরখো ও বুজুর্গ মানুষ বলতে আপাতত বড় আব্বা, তাই ওনার হাত দিয়েই আজ শুভ কাজের সূচনা।
ভাই বুঝলি,
বলো কেমন আছে বলো,
আরম্ভ হয়ে গেছে, বুঝতে পারছি তো?
কেমন আছে বলো? আরম্ভ হয়ে গেছে নাকি?
আরম্ভ হয়ে গেছে, ওর এইটাই অভ্যাস, এর এইটাই কাজ। হ্যাঁ না, একদম কিচ্ছু বলি না, মরে যাবি রে।
বলো বলো কিছু বলো গো। একসঙ্গে থাকা হবে, ঠিক আছে চলো।
কথা বুঝতে পারছি কেমন তুলছে। আমার খুব ভালো লাগছে এরকম আমাদের সাধারণ মানুষ, গরিব মানুষ যেন দু একটা ঘর করতে পারে, দেখে শুনে খুবই খুশি।
একদম
আমার চাচা মন্টু চাচা ঘর করেছে, খুব খুশি। তবে দুবেলা একটু হাত ফাত ধুয়ে খাওয়া দাওয়াটা করলে আরও ভালো হয়। আর
অবশ্যই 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 ইনশাল্লাহ অবশ্যই হবে।
সে একটু হাওয়াটা লাগছে, ভালো লাগছে।
ফাইনালি ঢালাইয়ের কাজটা শুরু হয়ে গেল, তাই তো? তুমি দাও, এবার হাত দেখিয়ে দাও, এবার হাত দেখিয়ে দাও।
এই ঢালাই হয়ে গেছে, ঢালাই কমপ্লিট পুরো। জাস্ট ভিউটা খালি দেখেন। তো আপাতত ঢালাই তো এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে পুরো জল ঢেলে রেখেছে, এখন এর অনেক কাজ বাকি আছে। তো এই যে বিকাল হয়ে গেছে, আর এটাই ছিল আজকে পুরো, আজকে আমাদের পুরো যে ঘরের যে আজকে পুরো বিষয়টা আজকে দেখালাম। অবশ্যই কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ মধ্যে ভালো থাকবেন। জয় হিন্দ and Joy Bangla. Thank you.